আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে এনায়েতপুর গুচ্ছগ্রাম কবরস্থানের জঙ্গল পরিষ্কার করা হচ্ছে।
এইদিকে এইদিকে এইদিকে। সাবাস সাবাস, তোমার কামে গেবে, যুব সমাজের কামে গেবে।
আসলে সবাই কিন্তু সবার কাজে অটুট, কেউ কিন্তু ফাঁকিবাজ নাই হেনে, সবাই কিন্তু কাম নিয়ে ব্যস্ত।
রক্ত গরম, রক্ত গরম, রক্ত আছে তো শরীরে।
দেখতে পাচ্ছেন আমাদের আমিন ভাই, সে কিন্তু মোতা কোপা একবারে ফাতা ফাতা করে হেলাইতেছে। এলাও কাজ করো, কাজ করো,
নয়ন ভাইয়ের দে, এনে কাট।
দে কাছে দে।
ই
সব ছোট ভাই বেরাদারা এরা কিন্তু সব কিন্তু কাজে ব্যস্ত, সবাই কিন্তু সেই রকম কাম করতেছে।
এই কাটো কাটো কাটো
এই এক ছোট ভাই কিন্তু কুড়াল দেখালে কিন্তু ছেঁড়া বেড়া করে দিতেছে।
কাটো কাটো
এই আমার দোস্ত কুড়াল দিলে খাড়া রয়েছে।
কাটো।
কাম হর, কাম হর, কাম হর। এই যে আমার শরীফ কা, হ্যাঁ দেখছি, লাও কোপাও কোপাও। আসলে কবরস্থানটা কিন্তু অনেক বড়, যে কারণে পরিষ্কার করতে একটু সময় লাগবে, কিন্তু তারপর আমাদের গ্রামের সব ভাই ব্রাদাররা সবাই যে পরিমাণে কাজ করতেছে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লেলা কামড়ো কামড়ো কামড়ো, সবাই ভিডিও দিতেছি, কেউ কামড় দিতেছে আর কেউ হইতেছে না। হাই রে গাদা, রশিদের বাসা রে কবরস্থানের মধ্যে রে। হাই রশিদ তোর বাসা রে।